তোমাদেরকে দেখিয়েছি যে আমি বোতলের মধ্যে কি বলে ছোলা মটর ভিজিয়ে রেখেছিলাম। তো এখন সেটা এক মুঠো ভিজিয়েছিলাম, এতটা হয়ে যাবে ভাবতে পারিনি। তো এখন যাচ্ছি রান্না করতে। আর সবাই কেমন আছো সেটা জানাবে। আমার আর একটা ব্লগে তোমাদেরকে স্বাগতম জানাই। চলো বেশি না দেরি করে রান্নাঘরে যাই। বোতলটা নিয়েছি, এবার একটা একটা করে বের করি কি পরিস্থিতি। মটরগুলো কি অবস্থা হয়েছে দেখুন, পুরো চাক হয়ে এখানটা বসে রয়ে গেছে। একটা একটা করে ছাড়াতে হচ্ছে এটাকে, মানে পুরো এমনভাবে বসেছে না, এইভাবে ঝাঁকুনি দিচ্ছি তারপরও এত ফুলেছে, বড় বড় হয়ে গেছে পুরো দেখো। ইচ্ছা আছে রাতে একটু ঘুগনি বানাবো, কারণ রাত্রে আমার তো ভাত খাওয়া পুরোটাই বন্ধ, সেই জন্য ভিজিয়েছিলাম, ভেবেছিলাম দুপুরবেলাতে করবো। অনেক কষ্টে বেরিয়েছে। আর মটরগুলো খুব বড় বড়, ছোলাগুলো যেমন বড় হয়েছে মটরগুলো ঠিক বড় হয়েছে। এটাকে আবার ধুয়ে নিয়ে আমি আলু দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। এখন আমি এগুলো সেদ্ধ বসাবো। গ্যাস চালিয়ে দিয়েছি। গ্যাসে যে ভাতের ফ্যানটা পড়েছে পরিষ্কার করা হয়নি। আর এই যে আলু কেটে ছোলা মটরগুলো ভালো করে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। এর মধ্যে দেবো নুন, আর একটু আমি খাবো চা। চায়ের জন্য দুধ নেই, তো আজকে খাবো একটু লিকার চা। জল নিয়েছি, গ্যাসটা আমাকে জ্বালতে হবে। জেলে দিয়েছি, এর মধ্যে যে এলাচ নিয়ে এসেছি, এলাচ দেবো। আর দেবো একটা লবঙ্গ রয়েছে, লবঙ্গর তো অবস্থা খুবই খারাপ, লবঙ্গ আর একটু দারচিনি, আর যদি পারি একটু তেজপাতা দেবো। তেজপাতা আছে নাকি ওটা দেখতে হবে, মাঝে মধ্যে দিই, কিন্তু আমার চা খেলে আমি এইভাবে একটু বানালে না বেশ একটু টেস্টি হয়, একটু ভালো খেতেও লাগে, আর এটা শরীরের পক্ষেও ভালো। তো আমাদের চাটা ঠিক এ দিয়ে হয় না, কি বলে, চিনি দিয়ে হয় না, হয় বাতাসা দিয়ে। এই একটা বাতাসা দিলাম, আর এইটুকুটা বাতাসা দিলাম। এই বাতাসা দিয়ে আমার চা হবে। একটু ভালো করে ফুটে গেলে তারপর আমি চা পাতাটা দেবো।
আর আজকে দুধ নেই তো দেখতে পাচ্ছ রচাই হচ্ছে। আর বাতাসা দেওয়ার অর্থ হচ্ছে আমাদের এখানে মন্দির রয়েছে, কৃষ্ণ মন্দির, তো ওখানে আমাদের প্রায় সব দিন পুজো যায়। আর আমি তো আগে আগে এরকম ছিলাম পাগলের মতো, মানে কিছু হলেই, এখনও পর্যন্ত হয়, পাগল বলাটা ভুল, যে ঠাকুরের প্রতি এতটাই ভক্তি যে কিছু হলেই, একটু প্রবলেম হলেই বলতাম ভগবান এটা করে দাও, তোমাকে এই বাতাসা দিয়ে পুজো, 10 টাকার 5 টাকা, কখনো 1 কিলো কখনো 1.5 কিলো, এইভাবে পুজো দিয়ে দিয়ে মোটামুটি বাড়িতে চিনি কিনতে হয় না। আর এইটা একটু ফুটে যখন কমে আসবে না, এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। আদা দেবো না, আদা দিলে না এর ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। যেহেতু আমার শরীরটা ভালো না, সর্দি সর্দি ভাব, সেই জন্য এইভাবেই আমি হচ্ছে চাটা রান্না করব, মানে বানাবো, সরি রান্না আর বানাবো সে দুটোই একই। তো চলো চা দেওয়া পর্যন্ত দেখা যাক। আর এদিকে এটা বসিয়ে দিয়েছি, এটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার এইভাবে কখনো রান্না করি না, প্রেসারের মধ্যে দিয়ে, প্রেসার কুকারে দিয়ে আলু গোটা রেখেই রান্না করতে পারলে টেস্ট ভালো হয়। এখনও রান্না মানে অনেক কিছু দিতে হবে, তো এটাও প্রায় হয়ে আসছে। এবার চা পাতাটা দিয়ে দেবো একটু পরেই। আমার চা পাতা পুরো প্রস্তুত থাকে। আমি এবারে কি করেছি, একবারে বড় একটা পাতা কিনে নিয়েছি। আর আমার সবসময় টাটা টি গোল্ড যেটা, সেটাই আমি ব্যবহার করে থাকি। আর এখানে জলটা এরকম হয়ে গেছে, চা এইটুকুটা দিয়ে দেবো। আর আমার বাবা তো একদম দু ফোঁটা মানে দেবে, দিয়ে তারপরেই খায়। তো এখানে আমার চাটা অলমোস্ট রেডি হয়ে আসছে, একটু ফুটিয়ে দিলেই চা আমার কমপ্লিট। মানে দুধের প্যাকেটটা ছিল, কিন্তু আমি না সবসময় এই দুধটা খেতে পারি না, মানে যেমন কিডোকে খাওয়ানো হয় গরুর দুধ, প্যাকেট দুধ, সেই দুধটা ছাড়া আমি খেতে পারি না। তো চা আমার হয়ে গেছে, চাটা ঢেলে নিই। চা আমি বাটিতে খাই, তোমরা দেখেছো। আজকে আমার ইচ্ছে হলো কাপে চা খাওয়ার, প্লাস বিস্কুটটা রয়েছে। আর এখানে এটা সেদ্ধ হোক, আমি ততক্ষণ চাটা খেয়ে নিই। আর এই বোতলটা আমাকে সরিয়ে রাখতে হবে, because এটা যখন তখন আমার মানে কাজে লেগে যায়, সেই জন্য ওকে সরিয়ে রাখতে হবে। এখন এর মশলা করতে হবে, রাত্রে এটা দিয়েই, মানে এটা দিয়েই রাত্রে ঘুগনি বানাবো, দিয়ে খাবো। করেছো কত নাক করেছো? ওর বড্ড রাগ হয়ে গেছে। ওকে যখন বললাম আমি যাচ্ছি, ও রাগ করে একবার ওখানে শুয়েছিল, ওখান থেকে হামাগুড়ি দিয়ে এখানে। আচ্ছা তুমি শুয়ে পড়ো, তুমি খাবে না তো, তুমি শুয়ে পড়ো। হ্যাঁ তুমি কত রাগ করেছো। ওকে এখনও সাজুগুজু করানো হয়নি, ওকে টিপি পরাবো, সাজাবো, ওকে খেতে দেবো, ওর অনেক কাজ।
আর ও সেদ্ধ মানে ঘুগনি খেতে ভালোবাসে, কাল রাত্রে খেলো আলু সেদ্ধ দিয়ে ভাত। মানে আমি অবাক হই যখন ওকে খাইয়ে দিতে হচ্ছে, এখন খাওয়ালেই ও আলু সেদ্ধ ভাতটা খাচ্ছে, নাহলে ও না বাচ্চার মতো বিহেভ করছে, আমি খাবো না, আমাকে না হাতে তুলে দিলে আমি খাবো না। এখন মন খারাপ করে বসে আছে। মা এখনও বাড়িতে আসেনি, মা রাত্রি 8টা 8:30 বেজে যাবে আসতে, তারপরে ওর আনন্দটা দেখবে শুধু। চা খাওয়া হয়ে গেছে, আর কিছু মেডিসিন বাকি আছে। আমার না খেতে ভালো লাগে না মেডিসিনগুলো, তো সেগুলো তো বাধ্যতামূলক খেতেই হবে। তো এত ঘুমোচ্ছি এত ঘুমোচ্ছি, মেডিসিন খেলেই আমি ঘুমিয়ে পড়ছি। আর আমি মেডিসিন খোলা মাত্র ওর একটা ইয়ে হয় কি, মা আমাকে দেবে, মানে ও এখনও পর্যন্ত অনেকে জানে না, ওকে আমি বাচ্চার মতো ট্রিট করি। আর ও আমার বাড়ির বাচ্চা, আমার মা বাবার হচ্ছে আদরের হচ্ছে নাতনি, আমার মেয়ে। আর ও সেই কী করেছে, আমি এটা খুলেছি আর প্যাকেট থেকে ও চলে এসেছে যে ওকেও দিতে হবে। ওর ওষুধ যখন দেয়া হয় ও তখন খায় না, আমার মেডিসিনটা ওই দরকার পড়ে। তো এত বড় বড় এখন মানে আমাকে খেতে হচ্ছে, মানে আমার খেতে এত বিরক্ত লাগছে, কিন্তু কী করবো, রোগ এখন হয়েছে তো আমাকে খেতেই হবে। বাড়িতে থাকছি, কোনোভাবেই আমার জল খাওয়া হচ্ছে না, মানে এরকম হচ্ছে কাজের জায়গায় থাকলে না ঘন ঘন জল খেতাম, ওখানে জলটা আমার ভালো লাগতো। আর এখানেও বাড়িতেও জল আছে, কিন্তু আমি খেতে পারি না। আর পুরোপুরিভাবে এখন ঠান্ডা একদম লাগানো বন্ধ। আর ম্যাডাম এখন দেখছে, ম্যাডামকে খেতে দেওয়া হয়নি। ম্যাডাম কিছু বলবেন আপনি? ঢিপ ইয়ে ঢিপ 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 ঢিপ। ও এখন আমি মটর আলুটা সেদ্ধ করে নিয়ে এলে ও খাবে, ও সেই জন্য বসে আছে। এখন আমার কাটাকাটি করতে হবে, রান্না বাকি আছে, তো একটু বসে জিরিয়ে নিই, তারপর রান্না চাপাবো। তো মটর নিয়ে আসি, তো মটর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখুন নিয়ে এসেছি। এবার কেমন খেতে হবে ঠিক জানি না। আর ও এখন বিস্কুট খাওয়া চালু করে দিয়েছে, ওকে বিস্কুট দিয়েছি। আজ তুই খা না। মটরগুলো যেভাবে ফুলেছিল ভাবলাম হয়তো সেদ্ধ হবে না, বাহ খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। মটর কেন ছোলা কেন খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এইভাবে আমার মনে হয় ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। আর ও ওখানে খেয়ে ওর খাওয়া হয়ে গেছে, ওর সব বিস্কুট ফিনিশ। ও লুকিয়ে লুকিয়ে খাচ্ছিলো এতক্ষণ, খাওয়া হয়ে গেছে। তো চলুন আমি এটা টেস্ট করি, এখন খাই, তারপরে যখন ঘুগনি বানাবো আপনাদের সঙ্গে তখন শেয়ার করব। রান্না করব, কারণ কড়াটা একটু অপরিষ্কার রয়েছে আর আমারও ভালো লাগছে না আজকে কোনো কিছু করতে। এখানে সেদ্ধ হয়ে আছে, তোমাদেরকে দেখালাম।
এখানে দিয়ে দেবো সর্ষের তেল। আমার মা জানতে পারলে খুবই মারবে আমাকে আজকে।